নিমাইকে যখন ভাবনার মূর্তি দিয়ে নিত্যানন্দ নামকরণ করা হয়েছিল মা, নিত্যানন্দ গিয়েছিল মহাপ্রভু পূর্ণ আদেশে এ হরিনাম বিলীন করবার জন্য। গিয়ে কি করলেন দেখি, সম্মুখে জগাই আর মাধাই রয়েছে। গৌরাঙ্গ মহাপ্রভু আমার অপরূপ ধারণ করে বলছে, নিত্যানন্দ, আমার এই মহামন্ত্র হরিনাম যে আর কেউ গ্রহণ করলো না। প্রভু তুমি আমাকে দিয়ে দাও, আমি তোমার এই মহামন্ত্র হরিনাম কলির জীবের দ্বারে দ্বারে গিয়ে আমি কর্ণে পৌঁছে দিব। হরিবল হরিবল হরিবল। সেখানে গিয়ে প্রভু আবার কি করলেন, নিত্যানন্দ প্রভু কি করলেন, ডেকে বললেন, আহা, আরে বুঝি কলি পাপে, আজ কলি পাপে যেন আজ পরিপূর্ণ।
ও যেন কলি যুগে, ও যেন পাপে পড়ি, পাপে পরিপূর্ণ।
রে যুগে ওরে কলি যুগে
হরিবল হরিবল বদনে হরিবল সবাই। ভগবানের অপরূপ রূপ লীলা সাধন করতে গেলে সদ্গুরুকে আশ্রয় করতে হবে মাগো। গুরু বিনে গোবিন্দের ভজন কখনোই সম্ভব নয়।
ওরে পরিপূর্ণ।
ওরে আমি বহু জনমে ওরে অপরাধী ভক্ত হে, বলো আমি কোথায় গেলে ওই আমি দেখা পাবো।
ভক্তগণ একবার বলে দাও, আমি কোথায় গেলে সেই মহাপ্রভুর চরণ দর্শন পাবো?
গেলে ও যেন তোমার, ওরে তোমায় পাবো।
ও প্রভু হে,
এখনো সময় রয়েছে,
ওরে আমরা কোথায়
একবার বদন বলে হরিনাম সবাই করো।
গেলে
গুরুর কৃপা হয়ে গেলে সবার মাথায় ওই রূপ দর্শন হয়ে যাবে।
তোমার দেখা, ওরে দেখা পাবো।
আমি সাধু সঙ্গ ভবে করলাম না রে। ভক্তগণ বলে কোথায় গেলে ওই আমি দেখা দেখা।
ওরে সাধু সঙ্গ।